হাতে ঐতিহাসিক বই এবং লেখক থেকে প্রশ্নগুলো আসে। তো ঐতিহাসিক বই এবং লেখকের নামগুলো, রামচরিত বইটির লেখক হচ্ছে সন্ধ্যাকর নন্দী। রামচরিত বইটির লেখককে সন্ধ্যাকর নন্দী। রামচরিত বইটির লেখক হচ্ছে সন্ধ্যাকর নন্দী। হর্ষচরিত, হর্ষচরিত বইটির লেখক হচ্ছে বাণভট্ট। হর্ষচরিত বইটির লেখক বাণভট্ট। অস্ত্রশাস্ত্র, অস্ত্রশাস্ত্র বইটির লেখক হচ্ছে কৌটিল্য। লেখককে কৌটিল্য। মৃচ্ছকটিক, মৃচ্ছকটিক বইটির লেখক হচ্ছে শূদ্রক। মৃচ্ছকটিক বইটির লেখক হচ্ছে শূদ্রক। লাইফ ডিভাইন, লাইফ ডিভাইন বইটির লেখক হচ্ছে অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ। রামচরিত বইটির লেখককে সন্ধ্যাকর নন্দী। হর্ষচরিতের লেখক হচ্ছে বাণভট্ট। অস্ত্রশাস্ত্র লেখক কৌটিল্য। মৃচ্ছকটিকের লেখক শূদ্র। লাইফ ডিভাইনের অরবিন্দ ঘোষ। সূর্য সিদ্ধান্ত বইটির লেখক হচ্ছে আর্যভট্ট। সূর্য সিদ্ধান্ত বইটির লেখক হচ্ছে আর্যভট্ট। সূর্য সিদ্ধান্ত বইটির লেখক হচ্ছে আর্যভট্ট। এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি বইটির লেখক হচ্ছে হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি বইটির লেখক হচ্ছে হরিষেণ। রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী বইটির লেখক হচ্ছে কলহন। রাজতরঙ্গিনী বইটির লেখক হচ্ছে কলহন। রামচরিত মানস, রামচরিত মানস বইটির লেখক হচ্ছে তুলসীদাস। রামচরিত মানস বইটির লেখক হচ্ছে তুলসীদাস। গৌড়বাহ, গৌড়বাহ বইটির লেখক হচ্ছে বাকপতি, বাকপতি। স্বপ্ন বাসবদত্তা বইটির লেখক হচ্ছে ভাস। স্বপ্ন বাসবদত্তা বইটির লেখক হচ্ছে ভাস। দশকুমার চরিত বইটির লেখক হচ্ছে দণ্ডী। দশকুমার চরিত বইটির লেখক হচ্ছে দণ্ডী। দশকুমার চরিত বইটির লেখক দণ্ডী। মুদ্রা রাক্ষস বা মুদ্রা রাক্ষস বইটির লেখক হচ্ছে বিশাখা দত্ত, বিশাখা দত্ত, বিশাখা দত্ত। মুদ্রা রাক্ষস বইটির লেখক বিশাখা দত্ত। দেবী চন্দ্রগুপ্তম, গুপ্তম বইটির লেখক, দেবী চন্দ্রগুপ্তম বইটির লেখক হচ্ছে বিশাখা দত্ত। কাব্যদর্শ, কাব্যদর্শ বইটির লেখক হচ্ছে দণ্ডী। কাব্যদর্শ বইটির লেখক হচ্ছে দণ্ডী। চৈতন্য মঙ্গল, চৈতন্য মঙ্গল বইটির লেখক হচ্ছে জয়ানন্দ, জয়ানন্দ। মনসামঙ্গল বইটির লেখক হচ্ছে কবি বিজয়গুপ্ত, কবি বিজয়গুপ্ত। ইন্ডিকা, ইন্ডিকা বইটির লেখক হচ্ছে মেগাস্থিনিস, মেগাস্থিনিস। তুজুকি বাবর, তুজুকি বাবর বইটির লেখক হচ্ছে বাবর। তহকিক ই হিন্দ, তহকিক ই হিন্দ বইটির লেখক হচ্ছে অল বিরুনি। রাহেলা, রাহেলা বইটির লেখক হচ্ছে ইবন বতুতা। কথা সাগরিক সরিত সাগর, কথা সরিত সাগর বইটির লেখক হচ্ছে সোমা দেব ভট্ট। কথা সরিত সাগর, সরিত সাগর বইটির লেখক হচ্ছে সোমা দেব ভট্ট। কিরান উদ সাদাহিন, কিরান উদ সাদাহিন বইটির লেখক হচ্ছে আমির খুসরু, আমির খুসরু। কিরান উদ সাদাহিন বইটির লেখক হচ্ছে আমির খুসরু। আমির খুসরুকে ভারতের তোতা পাখিও বলা হয়। চৈতন্য চরিতামৃত বইটির লেখক হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। চৈতন্য চরিতামৃত বইটির লেখক হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ।
ব্রহ্ম সিদ্ধান্ত, ব্রহ্ম সিদ্ধান্ত বইটির লেখক হচ্ছে ব্রহ্মগুপ্ত। তকব ই নাসিরি বইটির লেখক হচ্ছে মিনহাস উস সিরাজ, মিনহাস উস সিরাজ। মহাভাষ্য বইটির লেখক হচ্ছে পতঞ্জলি। চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল বইটির লেখক হচ্ছে মুকুন্দরাম, মুকুন্দরাম। কাদম্বিনী, কাদম্বিনী বইটির লেখক বাণভট্ট, কাদম্বিনী বইটির লেখক হচ্ছে বাণভট্ট। চন্দ্রচূড়, চন্দ্রচূড় বইটির লেখক হচ্ছে উমাপতি ধর, উমাপতি ধর। চন্দ্রচূড় বইটির লেখক হচ্ছে উমাপতি ধর। দান সাগর বা অদ্ভুত সাগর বইটির লেখক হচ্ছে বল্লাল সেন। অষ্টাধ্যায়ী বইটির লেখক হচ্ছে পাণিনি, অষ্টাধ্যায়ী বইটির লেখক হচ্ছে পাণিনি।